সুধী দর্শক, আমরা একজন ভুক্তভোগী, এই ভদ্রলোক হিন্দু মানুষ এবং সে সরল বিশ্বাস করে এই আদম ব্যাপারীকে সে টাকা দিয়েছিল। 15 জনের কাছ থেকে সে টাকা নেয়, 15 জনকে সে বিদেশ পাঠাবে, প্রায় 9 মাস আগের কথা। কিন্তু হঠাৎ করে সে লোক এখন আর মোবাইলও ধরছে না, অফিসও খুলছে না, সে এখন পলাতক।
পাত্তা দিচ্ছে না।
তার মানে সে মূলত একজন মাফিয়া এবং আদম ব্যাপারী। সে তার টাকা ফেরত চায় এবং সে গায়ে আগুন ধরিয়ে এবং মাফলার পেঁচিয়ে আত্মহত্যা করার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছিল। যেহেতু অন্যের টাকা তাকে দিতে হবে, সে এখন আত্মহত্যা ছাড়া কোনো পথ তার খোলা নাই, এটাই সে বলছে। আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি চাচ্ছেন আপনি?
আমার নাম কমলকৃষ্ণ বৈরাগী, মুকসুদপুর থানা, গোপালগঞ্জ। আমি চাচ্ছি যে আমি এর একটা আইনি, আমি একটা প্রতিকার চাচ্ছি যে এদেশের আইন প্রয়োগকারী সংস্থা এবং এদেশের মানুষ যে আমার পাশে দাঁড়ায়। যদি আমার পাশে না দাঁড়ায় তাহলে সত্যি সত্যি আমি আত্মহত্যা করে বসবো, আমার পরিবার অচল হয়ে যাবে। আর এদেশের মানুষের কাছে আমি এইটুকু বলি যে আপনারা সচেতন হন, এই সমস্ত ভুয়া আদমদের বিরুদ্ধে সোচ্চার হন। আর প্রশাসনের কাছেও আমি আবেদন জানাই, আপনারা এগুলো খুঁটে খুঁটে বের করুন। আমাদের দেশের একটা বড় অংশ আছে রেমিটেন্স থেকে। যদি আমাদের দেশে এরকম অহরহ ঘটনা ঘটে, যদি এরকম এই খবর যদি দেশ বিদেশ প্রচার হয়ে যায়, তাহলে বিদেশের বুকে আমাদের মাটি, আমাদের সুনাম নষ্ট হয়ে যাবে। আমি ব্যক্তিগতভাবে এটা আমি চাচ্ছি যে সরকার এবং আইন প্রয়োগকারী সংস্থা এই বিষয় দিকে নজর দিক। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমি বিশেষ অনুরোধ জানাই যে পররাষ্ট্র মন্ত্রণালয় যেন এই ব্যাপারে এই দিকে যেন একটু নজর দেন। আর আমি হিন্দু মানুষ, হয়তো আমার হিন্দুত্বের দুর্বলতার খাতিরে সে এই ধরনের একটা ব্যবহার করতে পারে। এবং সে আমাকে এ কথা বলেছে যে আপনি যা করতে পারেন করেন, দেখি আপনার কী করার আছে। আমার মনে হয় সে ওই যে ভালুকার দীপু দাসের মতো আমার পরিস্থিতি ঘটিয়ে ফেলতে পারে। আমার জীবনের হুমকি আছে, যেমন দেশের বাড়িতে গেলেও আমার জীবনের হুমকি, এখানেও আমার হুমকি, ঢাকা আসলেও আমার জীবনের হুমকি আছে, হয়তো আমাকে হত্যা করতে পারে এবং দীপু দাসের মতো ওরকম আমাকে জীবন্ত আগুনে পুড়িয়ে সে হত্যা করতে পারে, এরকম মন মানসিকতা আমি তার ভিতরে পেয়েছি। তাই আপনাদের এই দেশবাসীর কাছে, এই স্বাধীন বাংলাদেশের মানুষের কাছে আমি আমার করজোড়ে আমি আমার প্রাণ ভিক্ষা চাচ্ছি, প্রশাসনের কাছে আমি আমার জীবন ভিক্ষা চাচ্ছি, সরকারের কাছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, আইন এবং বিচার মন্ত্রণালয়ের কাছে আমি আমার প্রাণ ভিক্ষা চাচ্ছি। আপনারা আমাকে আমার পাশে দাঁড়িয়ে আমার প্রাণ রক্ষা করুন, আমার জীবনকে রক্ষা করুন, আমাকে আমার সংসারকে ধ্বংসের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন, রক্ষা করুন, রক্ষা করুন। এটা আপনাদের কাছে আমার করজোড়ে আমার আবেদন। আমি হয়তো আমার আর কিছু করার নাই, আত্মহত্যা ছাড়া
আপনি এই 15 লক্ষ টাকার জন্য বাড়িও ঢুকতে পারছেন না, বাড়িতেও চাপে আছে।
আমি কোথাও যেতে পারছি না।
এই 15 জনের আপনি বিদেশে পাঠানোর জন্য তার কাছে 15 লক্ষ টাকা দেন, চেকের মাধ্যমে, স্টাম্পের মাধ্যমে, বিভিন্ন প্রমাণ আপনার কাছে আছে।
হ্যাঁ, চেকের মাধ্যমে স্টাম্প আছে, তারপরে ব্যাংকে যে ড্রাফট করছি ব্যাংকের রিসিপ্ট আছে, হ্যাঁ, তারপরে বিকাশ নম্বর আছে, বিকাশও পাঠাইছি। হ্যাঁ, ওনার আমাকে 6টি নম্বর আছে। হ্যাঁ, ছয়টি নম্বরের একটা আছে বিকাশ, একটা আছে আইএফআইসি ব্যাংকের নম্বর। আমি গোপালগঞ্জ আইএফআইসি ব্যাংক থেকে পর্যায়ক্রমে ওনাকে কয়েকবার আমি টাকা পাঠিয়েছি, সেই স্লিপও আমার কাছে আছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এটা আপনার দ্বিতীয় পর্ব।